মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আর আমিও ধীরে ধীরে স্বাভাবিক লাইফে ফেরার চেষ্টাই করছি। আজকে এখন স্কুলে যাব, উঠেছি অনেকক্ষণ, আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে ইউনিভার্সিটিতে, আর আমি বেরোবো এখন পৌনে নটার মতো বাজে। আমি এখন স্কুলের জন্য রওনা হব, তৈরি হচ্ছি। আর আজকে যে কারণে ব্লগটা করব, আপনাদের আগের ব্লগে বলেইছি যে আমার বিয়েটা কেমনভাবে হয়েছে সেই গল্পটা বলেছিলাম। তো অনেক কিছু অধরা থেকে গেছে, করে উঠতে পারিনি। তো ইভেন আপনাদেরকে বলেওছি যে আমি শ্বশুরবাড়িও যাইনি এখনও। তো আমার শ্বশুরবাড়ি যাওয়া হচ্ছে বারো তারিখ, তো সেখানে একটা অনুষ্ঠান হবে, মেয়ের জন্মদিন হবে। তো সেক্ষেত্রে একটু কেনাকাটা করবার দরকার আছে। মানে বিয়েতে তো আমি বললামই যে আমি কিভাবে বিয়ে করেছি, তো ওই অনুষ্ঠানটা যেন ঠিক মতো হয়, তার জন্য যেন ঠিক মতো কেনাকাটা করতে পারি। তো সেই জন্য আজকে যাব একটু কেনাকাটা করতে। স্কুলে তো যেহেতু পরীক্ষা চলছে, পরীক্ষাটা হয়ে যাক, তারপরে বিকেলের দিকে যাব, একটু গড়িয়াহাটে যাব। ওখান থেকে দেখি কিছু আমার নিজের জন্য, আমার হাজব্যান্ডের জন্য, মেয়ের জন্য কিছু না কিছু জিনিসপত্র কিনতে হবে। ব্লগ করবার অভ্যাসটাও জানেন তো চলে গেছে। আর কালকের যাব আমরা মিলন মেলায়, মেয়ে এসছে, আসবে আর কি। তো কালকের আসবে, কালকে আমরা একটু মিলন মেলা যাবো, মিলন মেলাটা একটু ঘুরে দেখবো, সেখানেও আপনাদেরকে সঙ্গে রাখবো। আর আজকের আমি কী কী করছি না করছি পুরোটাই আপনাদেরকে সাথে রাখছি। এখন আমি রেডি হব, রেডি হয়ে স্কুল যাব, স্কুলে পরীক্ষা নেব, নিয়ে তারপর চারটের দিকে বেরোবো, বেরিয়ে বালিগঞ্জ আসবো। সেখান থেকে দুজন মিলে মিট করে, আমি আর আমার হাজব্যান্ড মিট করে যাব হচ্ছে গড়িয়াহাটে। থাকুন সারাদিনটা, ওখানে গিয়ে কী কী দেখলাম, কী কালেকশন দেখলাম, কী কিনলাম, সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। সাথে এই যে আমি রেডি হয়ে গেছি, এবার আমি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ব। আর চুলটা খোলা, কারণ শ্যাম্পু করেছি, কিন্তু এটা বেশিক্ষণ খুলে রাখা যাবে না, কারণ ট্রেনে যাব, তাই জন্য ক্লিপও নিয়ে নিয়েছি, আটকে নেবো চুলটাকে হালকা করে নিয়ে যাব। চলুন তাহলে পরে দেখা হচ্ছে আবার।
স্কুল করে এখন ফেরার পথে আমি আর জয়শ্রী দি ফিরছি, নামবো আমরা বালিগঞ্জে। বালিগঞ্জেই আমার ওয়েট করার কথা। অনেক দিন পর ব্লগ করছি তো কেমন একটা মনে হচ্ছে, সেই ফ্লুয়েন্সিই যেন আমার নেই। বালিগঞ্জে চলে এসেছি, এই যে এক্সেলেটার দিয়ে ওপরে উঠছি আর খুঁজছি তিনি কোথায়, তার তো আসার কথা। ওই যে দেখতে পেয়ে গেছি, একদম সিঁড়ির মুখেই কিন্তু দাঁড়িয়েছিলেন আমার কর্তা। দাঁড়িয়ে দাঁড়িয়ে নিশ্চয়ই আমাকেই ফোন করছিল। আচ্ছা ঠিক আছে, এবার এগোই। নতুন নতুন বিয়ে হয়েছে, সে কেন এত তাড়াতাড়ি হাঁটবে, তাই চেপে ধরলাম। একসাথে হাঁটতে হাঁটতে যাচ্ছি। রোদটা উঠেছে খারাপ না, কিন্তু গরমটাই বেশি লাগছে, ঠান্ডাটা সেভাবে লাগছে না। গুটি গুটি পায়ে তাই এগোচ্ছি। উঠবো প্রথমে গিয়ে অটোতে, সামনেই অটো, উঠে পড়লাম। আর চিন্তা করছি কোথ থেকে শুরু করব, কিভাবে কি কিনবো। আমি কিন্তু খুব একটা পটু নই শপিংয়ে।
চলো ওইদিকে যেতে হবে তো।
গড়িয়াহাটের চার মাথার মোড়ে কিছুক্ষণ দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে চিন্তা ভাবনা করে ভাবলাম প্রথমে আদি ঢাকেশ্বরীতে যাই, শাড়ি কিনবো। আদি ঢাকেশ্বরী আমার বরাবরের পছন্দের দোকান, চেনা দোকান, তাই ভাবলাম ওখানেই আগে শুরু করি। চলুন তাহলে আদি ঢাকেশ্বরী এই যে চলে এসেছি সামনে, এবার ভেতরে ঢোকা যাক। দেখব অনেক অনেক শাড়ির সম্ভার। আর দেখার মধ্যে থেকে কোনটা আমি চুজ করলাম সেটা কিন্তু আপনাদেরকেই কমেন্টে আগে জানাতে হবে যে আমি কোন শাড়িটা নিলাম। চলুন তাহলে দেখে নিই।
প্রচুর শাড়ি দেখেছি, মাথা ঘুরে গেছে, তাই বাইরে এসেছি ব্যাগ নেব বলে। যদিও তখনও মনে হচ্ছে বেশ খিদে পেয়েছে, অনেকক্ষণই তো বেরিয়েছি, তাই কেনাকাটা করতে এসে একটু খাওয়া দাওয়া হবে না তা কি হয়। একদম সামনেই কিন্তু একটা ফুড ট্র্যাক দেখতে পেলাম, বা ঠেলাই বলতে পারেন। সেখান থেকেই দুজনে নিয়ে নিলাম গরম গরম দুটো ফিশ ফ্রাই আর দুটো চিকেন চিজ বল। ফিশ ফ্রাইটা কিন্তু বেশ ভালো ছিল, আর গরম গরম খেতেও কিন্তু ভারী ভালো লাগছিল জানেন। আর গড়িয়াহাটে এসে লাল শালুই মোড়া ফুচকা খাবো না তা কি হয়, বাহ, প্রথমটাই খেয়ে নিল। আমি আবারও বাটি হাতে এগিয়ে দিলাম। এক হাতে ফোন ধরে আর এক হাতে ফুচকার ভিডিও করা এ বড় টাফ ব্যাপার, কারণ ফুচকা সামনে দেখলেই তো ইচ্ছে করে মুখে ঢোকাই। ঠিক আছে, আমারটা মোটামুটি হয়ে গেছে, এবার আমি যাচ্ছি মেয়ের জন্য কিনতে। তো মেয়ের জন্য একটা দোকানের সন্ধান পেয়েছিলাম, সেখানে নাকি খুব সুন্দর সুন্দর বাচ্চাদের রেডিমেড গাউন পাওয়া যায়, লেহেঙ্গা পাওয়া যায়। তো ভাবলাম চলুন সেখানেই আগে যাই, মেয়ের জন্য চুজ করে নিই।
মেয়ের জন্য কেনাকাটা হয়ে গেল। এইবার ঢুকবো আমরা শাহেনশায় কর্তামশাইয়ের জন্য একটা পাঞ্জাবি দেখতে। তো কর্তামশাইকে আমি রাজি করিয়েছি যে একটা পাঞ্জাবি কিনতেই হবে, সে কিছুতেই নিজের জন্য নতুন পাঞ্জাবি কিনতে নারাজ। তো আমাদের দুজনেরটা হয়ে গেছে, দুজনেরটা একদম কম্বিনেশন করেই আমরা কিনেছি। দেখুন তো কেমন ভাল লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। এই কম্বিনেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। এইবার আমার কর্তামশাইয়ের একটা সুন্দর এটার সাথে মানানসই একটা পাঞ্জাবি দেখছি। চলুন পাঞ্জাবি তাহলে একটু দেখে নেওয়া যাক। পাঞ্জাবিও দেখাশোনা শেষ, কোনটা কিনলাম সেটা সারপ্রাইজই থাক, তবে যেটা দেখালাম সেটা কিন্তু নয়, কিন্তু ওরই আশেপাশে আমাদের তিনজনের সাথে ম্যাচ করে একটা খুব সুন্দর পাঞ্জাবি আমরা চুজ করেছি। শাড়ি দেখতে বড় ভালো লাগে। আর একটু এগোই, কর্তামশাই একটা কোলাপুরি চপ্পল কিনবেন বললেন, তো আর একটু সামনে হাঁটলেই সেই চপ্পলের দোকান, অর্থাৎ কোলাপুরি। চলুন তাহলে একটু সেখান থেকে ঘুরে নিই। প্রায় দু ঘন্টা ধরে আমরা কেনাকাটা করছি, যদিও একটু খেয়েছি, পেটে খিদে নেই, কিন্তু ভাবছি এত জিনিস নিয়ে কি করে ভিড় ট্রেনে উঠবো বালিগঞ্জ থেকে। তো তাই ডিসাইড করলাম আগে চলে যাব শিয়ালদায়, সেখান থেকে ফাঁকা ট্রেনে বসে তারপর আসব। তো এই যে কোলাপুরীর দোকান চলে এসেছে, এখানে একটু ঢু মেরে নিই। যদিও দোকানটা খুবই ছোট আর দোকানের লোকেদের জিনিসপত্র বিক্রির খুব একটা ইচ্ছা আছে বলে মনে হলো না। দেখলাম কালেকশন খুব যে ভীষণ পছন্দ হয়েছে তা না, দু একটা যাও বা পছন্দ হয়েছে, দাম মনে হয়েছে অত্যাধিক বেশি। তাই ভাবলাম একটু দেখে নিই, দেখে রেখে দিয়ে চলেই যাব। অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, তাই ভুল ত্রুটি খুব একটা মনে রাখবেন না। আর আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর পরিবারের সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না।
বাবা চলে যাওয়ার পর যে ধাক্কাটা খেয়েছিলাম সেটা ধীরে ধীরে কাটিয়ে উঠে স্বাভাবিক লাইফে ফিরছি। আপনাদের সবার সহযোগিতা কিন্তু একান্তই কাম্য। ফেরার পথ ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার একটা অন্য ব্লগ নিয়ে। ব্লগটা এখানেই শেষ করছি। নমস্কার।